কোনোদিন আপনারা জানেন এটা, আমি এই সুযোগটা পেয়েছি আপনাদের বলার, আমি সেজন্য বলছি, আপনারা কিন্তু একটু খোঁজ খবর নিন যদি আপনারা দিতে পারেন, কারণ আমাদের এই তেহট্ট সাব ডিভিশনে করিমপুরের দিকেই পাটটা আমাদের বেশি, একটু লেটেও যেমন হয়, একটু লেটেও ওঠে, আর এখানে পরিমাণটাও বেশি। আমাদের যা পাট হয় তার অর্ধেকই হচ্ছে আমাদের তেহট্ট সাব ডিভিশনে। কাজেই আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, আপনারা একটু ভাবনা চিন্তা করুন, তাদের লিখিত প্রপোজাল পাই, পেলেই যাতে আমরা এই ব্যাপারে প্রসেসিংটা করতে পারি, তাদের লোক আমরা নামিয়ে দিতে পারি আপনাদের কাছে। এই সাহায্যটুকু যদি কেউ করেন ভেবেচিন্তে, কারণ এটার একটা ব্যবসায়িক দিক আছে, এখান থেকে কিন্তু আপনারা লাভবানও হতে পারেন। সেই হিসাবটা করুন, করে যদি মনে হয় ফিট তাহলে জানাবেন, আমরা সেদিকে জেসিআইকে মোবিলাইজ করার চেষ্টা করব। এইটুকু বলে অনেক ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে শুনেছেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, কৃষি বিভাগের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। নমস্কার। জল নিলাম।